বাংলাদেশের রাজনীতিতে ইসলামিক দলগুলোর অবস্থান বিএনপির জন্য নতুন সমীকরণ তৈরি করেছে, কারণ ধর্মভিত্তিক ভোটারদের আকর্ষণ করার ক্ষমতা রাখে এই দলগুলো। তাহলে চলুন দেখে নেই কোন কোন ইসলামিক দল বিএনপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির দীর্ঘদিনের মিত্র, তবে স্বাধীনভাবে প্রার্থী দিলে বিএনপির ভোট কেটে নেওয়ার ক্ষমতা সবচেয়ে বেশি। এক সময় জাতীয় সংসদে বড় শক্তি ছিল, এখনো অনেক এলাকায় তৃণমূল পর্যায়ে ভোট ব্যাংক আছে। Islami Andolon Bangladesh বর্তমানে অন্যতম সক্রিয় ইসলামিক দল। ছাত্র ও তরুণ ভোটারদের মধ্যে প্রভাব বাড়ছে। BNP যেখানে দুর্বল, সেখানে এই দলটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হতে পারে। ইসলামী ঐক্যজোট বিভিন্ন ছোট ছোট ইসলামিক দলকে একত্রিত করার কারণে বিএনপির সম্ভাব্য ভোট বিভাজন ঘটতে পারে। যদি জোট ভিত্তিকভাবে নির্বাচনে যায়, বিএনপির ধর্মভিত্তিক ভোটে প্রভাব ফেলতে পারে। Bangladesh Khelafat Majlis খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার সমর্থন করে। রাজধানী ও কিছু জেলায় এদের সাংগঠনিক শক্তি রয়েছে, যা বিএনপির জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। Islamic Front Bangladesh যেখানে সুফিবাদ প্রভাবশালী, সেসব এলাকায় ইসলামিক ফ্রন্ট বিএনপির জন্য ছোটখাটো কিন্তু কার্যকর প্রতিদ্বন্দ্বী হতে পারে। Khelafat Majlis এদের ভোট ব্যাংক মূলত ধর্মপ্রাণ ও রক্ষণশীল মুসলিম ভোটার। বিএনপির ভোটারদের বড় একটি অংশ এই শ্রেণীর মানুষ, তাই এখানে প্রতিদ্বন্দ্বিতা সরাসরি হতে পারে। ফলে অনেক ক্ষেত্রেই বিএনপির সম্ভাব্য ভোট ভাগ হয়ে যেতে পারে। Jamiate Ulamae Islam Bangladesh যদিও জাতীয় নির্বাচনে আলাদা শক্তি হিসাবে এরা খুব বড় কিছু করতে পারে না, তবে স্থানীয় পর্যায়ে বিএনপির জন্য ভোট হারানোর ঝুঁকি তৈরি করে। যেসব অঞ্চলে কওমি মাদ্রাসার প্রভাব বেশি, সেসব জায়গায় তারা বিএনপির বিকল্প ইসলামপন্থী শক্তি হয়ে উঠতে পারে। আপনার মতে কোন ইসলামী দল বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।